সম্পূর্ণ আবার ভোটার লিস্ট আগেরবার দেখলেন একজন হরিয়ানার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে পাঞ্জাবের ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে রাজস্থানের বিজেপি অধুষিত এলাকার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে এরপর আমার নতুন ফর্মে এসছে সবাইকে বন্ডেড লেবার পেয়েছে আই সরি টু সে পার্টিজ পার্টিস নট দ্য বন্ডেড গভর্নমেন্ট বন্ডেড অল দ্য অল পার্টিস তাদের আলাদা হতে পারে তাদের সিস্টেম আলাদা হতে পারে বিজেপি এবং প্রচারকদের দিয়ে এইসব প্ল্যানগুলো করানো হয়েছে বিজেপি পার্টি প্রচারক ইশারায় কাফি এর থেকে বেশি আপনাদের কাছে আমি আর কিছু বললাম না আগে একটা চিঠি দিয়ে আমাদের বলেছিল আপনারা জানেন তো কি পার্টি বুথ লেভেল এজেন্ট থাকে তাদের সব ডেটা দাও তাদের সব ফোন নাম্বার দাও আমরা বললাম কেন আমার বুথ লেভেল এজেন্ট পার্টির কে হবে তার ডেটা আমি তোমার জন্য আমি তার সিক্রেসি কেন আমি ডিক্লেয়ার করবো আপনার প্রেস মিডিয়া কখনো আপনার সোর্স ডিক্লিয়ার করেন তো আমি আমার পার্টি কার এজেন্ট হবে আমি তোমাকে ডেটা কেন দেবো ইউ আর নট সাপোজ টু টেক সুতরাং এই ইলেকশন কমিশনার চিফ ইলেকশন কমিশন They may be a after my press conference, I don't mind. I will fight for the democracy and I will fight for all the political parties. I will request all the political parties, have a look. And see the election commissions later, say is coming one after another. It is dangerous. The pan is alarming for democracy. He was the idea. Sedeki of Omitsa of Cooperation Department, so far my knowledge is concerned. If I am wrong, please correct me. They cannot be like this. Then, before 1987, whoever was born, they are not Indian citizens. 1947, the country became ইন্ডিপেন্ডেন্ট হাউ ক্যান্ডেটেডেন্ট নো আই ডোন্টেম আমি বুঝতে পারছি না আমরা কম জানি কিন্তু হ্যাভ টার্গেটেড দেওয়ারেশন উইজ নোট ফর Sometimes they do not know where is the villagers specially, the poor people specially, the hawkers, bakers or the poor people, commoners. Where they will get the mother certificate, the, the father certificate? Is it NRC? Is it they are doing or working to establish the NRC? What is their intention? Please let us clarify. इंटेंशन द डेलिवरेशन एंड वट द इंप्रेशन यू आर हैविंग क्या हो रहा है देश में यंग जनरेशन का वोट देने का हॉक नहीं है अभी नाइनटीन एटी सेवन अगर आप टारगेट करो तो थर्टी सेवन एट का टू थाउजेंड फोर अगर टारगेट करो तो ट्वेंटी वन ईयर ইউন্ট লাইক স্টুডেন্ট ইয়াং জেনারেশন দ্য ইউথ জেনারেশন উইল নট ভোট ফল কেন আমরা বাড়িয়েছি আগে এটা ছিল না এমনকি এই ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড টেলিগু বিফোর টু থাউজেন্ড ইলেভেন সংখ্যাটা ছিল সিক্সটি পার্সেন্ট এখন আমরা এটা করে দিয়েছি নাইনটি নাইন পার্সেন্ট সেটা এখন আফটার ইলেভেন বিফোর ইলেভেন তো ছিল না

বিহারে গিয়ে আপনি বাংলার ভোটারদের গিয়ে নাম ভর্তি করবেন আপনি গুজরাটে গিয়ে আপনি যেহেতু হেরে যাচ্ছেন হেরে যাবেন আগামী দিনে আপনি ইউপির লোক দিয়ে নাম পড়াবেন আপনি হরিয়ানায় রাজস্থানের লোক দিয়ে নাম পড়াবেন আপনি বাংলায় হরিয়ানা রাজস্থান অন্যান্য স্টেটের নাম দিয়ে নাম পড়াবেন এত সহজ কাহিনী নয় যখন আমরা কেউ কোনো চেয়ারে বসে আমাদের মনে রাখতে হয় ওই ভেরি টেরি ইম্পোর্টের ফার্ডে সুপ্রিম কোর্ট তো একসময় চেয়েছিল যে সুপ্রিম কোর্টের ইনস্ট্রাকশন অনুযায়ী ইলেকশন কমিশন তৈরি হোক ইট ইস টোটালি ওয়ান ইউনিট এটা বিজেপি যদি মনে করে ইন্ডিয়ান ডেমোক্রেসি আর দ্য বন্ডেড লেবার তাহলে কিন্তু তারা ভুল করছে

তাহলে আবার নতুন করে কি ঘটল বিড়াল দেখিয়ে বাঘের ছোয়া বিড়াল দেখিয়ে বাঘের মাসিকে দেখে বাঘকে ছোঁয়া অর্থাৎ বিহার ইজ নর্থার বেঙ্গল ইজ টার্গেটেড আফটার দ্যাট অল দা স্টেট উইল বিপচার দ্য ইলেকশন লাইক দিস Commission and the agencies. This is clear proof. Now there is no need for special enumeration because you have three years, then you fail. Then whether the election commission is failed? What happened Not in the election? Narendra Modi became the Prime Minister. When in this election, I was elected as a Chief Minister. They don't think that we are elected. Do you think it is manipulated? Then who is responsible for this? So we totally condemn the attitude of the agency run by BJP party itself. আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন আমি যেটুকু স্টাডি করে এখন পেলাম আরো অনেক আছে ভিতর ঘাটতে হবে আমার মাথায় ঢুকছে না উনিশশো সাতাশি চার সালটা কুড়ি বছর পর পর পরপর মানে কিছু একটা বলে দিবি কিন্তু অত কোনো লাভ নেই ইলেকশন তো বেশি দেরি নেই তাহলে তুমি আগে তিন মাস ভোটার লিস্ট করলে কেন এই যে তিন মাস আমরা কোনো বিডিও চেঞ্জ করতে পারলাম না এসডিও কে চেঞ্জ করতে পারলাম না ডিএম চেঞ্জ করতে পারলাম না কারণ যখন ভোটার লিস্ট হয় এটা একটা সিস্টেমের মধ্যে থাকে ডাইরেক্ট পার্টি কে বলছে তোমার ইলেকশন এজেন্টের এর নাম্বার ক্যান ইউ ইমাজিন মিটাতে কিনবে বা এজেন্সি দিয়ে ধরাবে

সবাইকে রিকোয়েস্ট করে পুরো না ভালো করে স্টাডি করুন দুটো ডক্স পাঠিয়েছে আমি একটা ডেক্স আপনাকে বললাম একটা ডক্স বললাম যেটুকু আমি এইটুকু টাইমের মধ্যে বেঙ্গলের একশো জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে এবং বানেশ্বরেও প্রায় সতেরো জন শ্রমিককে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে গতকালও আপনাদের আমি বলেছিলাম তারপরে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে তাদের সব ডকুমেন্ট আছে এবং আজকেও আমি চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিয়েছি কথা বলে এটাকে সতর্ক করার কিন্তু প্রতিদিন কেন বাংলায় কথা বলে কি অপরাধ তাহলে অন্য ভাষায় কথা বলা অপরাধ আমাদের ভারতবর্ষ মানে কি পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দাবির উৎকল বঙ্গ সারা দেশ সারা দেশকে নিয়ে থাকবে

Because their mother tongue is Bengali. Whoever is staying in Bengal, everybody knows the Bengali language, Bengali languages. Even they know better than Bengalis. Because they have their business, they have their institution, they have their shops. So how they will communicate if they don't know the local language? It is of beauty. And it is our duty to take care for all. But these two special things, serious things, I am giving you the example. So please take care. I know that BJP will not allow you to expose again. But please see that at the end of the day, he was the journalist and he was the media. In our democratic city and set up media, judiciary and the people. उसको देखना है ना वो तो बी एस एफ का काम है सी एस एफ का काम है हमारा काम तो नहीं है वो तो स्टेट का काम नहीं होता है इलीगल माइग्रेंट कोई है तो उसको कौन घुसने दिया फ्लैन किसका पास है किसका पास है कस्टम किसका पास है फिर तो आपको दिखना है हमारा तो देखना नहीं है हमारा पास तो बहुत सब सा, बहुत सारे एग्जाम्पल है कैसे गवर्नमेंट ऑफ इंडिया उसका एजेंसी से कौन कौन लोगों को लेके आया इसका प्रमाण तो आप लोगों के पास बहुत है हमारा पास भी है ये तो इंडिया गवर्नमेंट का रिस्पॉन्सिबिलिटी है इलीगल गाइडेंस को तो हम लोगों ने नहीं घुसा है का नहीं है, गवर्नमेंट का दिखना है। दिदी दिदी को सवाल है। से पहले रिव्यू करने, करने का नाम पे वो रिव्यू करने, करने का नाम पे जैसा हमारा लोगों को हर दिन डिटेंशन कैंप बना के टॉर्चर कर रहा है फेल्य गवर्नमेंट ऑफ इंडिया एंड द रूलिंग पार्टी वेर एवर द बीजेपी गवर्नमेंट देखिए मोदी जी प्राइम मिनिस्टर है हम कुर्सी को सम्मान करते हैं लेकिन ये तो चुनाव हुआ है अमित शाह जी का साथ पूरा जुड़ा है अभी तो देश चढ़ाते हैं अमित शाह जी अब जो है प्रचार क्या होता है प्रचार करते हैं प्रचार रुकावट अगर खेद है तो रोशनी छीन बारकर छीनना है एक बंगाल का वादा है इसको मैं एक्सपोज करने के लिए आपका पास आया और भी एक्सपोज कर देंगे थिंक दैट यू पीपल आर एनव टू रीच इट टू पीपल थ्रू यू आई वॉन्ट टू सेंड अ मैसेज टू द दीपुलट दैट एवरीबॉडी मस्ट बी एलर्ट एंड फ्रॉम आवर साइड ऑल्सो वी विल टू আপনি চেষ্টা করবেন আপনার নাম ঢোকানো আর যদি অবৈধভাবে কোনো নাম বাদ পড়ে সেখানে তৃণমূল কংগ্রেস মাটি মানুষকে নিয়ে কাজ করবে সেটা কি করবে সেটা সিদ্ধান্ত নেবে তার জাস্ট হাতে পেয়েছি সাথে সাথে দেখি আপনাদের কাছে যতটুকু আমি বলেছি যেটা আমার চোখে লেগেছে এত তাড়াতাড়ি কাজে দল তো নিশ্চয়ই এটাকে নিয়ে পুরো রাস্তায় ছাড়বে না करने दो क्या है जो जलते है वो करते हैं हम तो उड़ीसा को पसंद करते हैं उड़ीसा का भी बहुत सारे जनता हमारा जगन्नाथ मंदिर देखने आया आप उसको इज्जत करते हैं और इसी के लिए वो क्या करेंगे उसको ऊपर तो हमारा बात निर्भर नहीं करते है ना उसको जो मर्जी है उसको करने दो आपका साहब मैं क्या बात करते हैं तो आप क्यों जलते हैं आपका चलन क्यों होता है আমি তো পুরী জগন্নাথ মন্দিরকে সম্মান করতে হয় আপনি আমার জগন্নাথ মন্দিরকে সম্মান করেছে সবই ভালো ভাই আমি শাস্ত্র অত বুঝি না আমি মানুষ বুঝি শাস্ত্র মানুষ তৈরি করে ধর্ম মানে হচ্ছে মানবিকতা আর যারা পুজো করছেন তারা সবাই শাস্ত্রীয় এবং যখন পুজোর প্রথম হয় তখন রাজেশ দৈত্যপুতিও নিজে এখানে ছিল যিনি পুরো একজন দৈত্যপতি বলতেই পারেন শুধু যে কোনো রাজ্যে তার নিজের কথা বলতেই পারে জামার নামে এফআইআর করেছে কিন্তু আমি তো ওদের নামে পাল্টা করিনি এটাই হচ্ছে মুহূর্ত কে কেমন ইজ এরকম লাগছে গুজরাট মেয়ে বিজেপি কিয়া इलेक्शन में अगर हार गया उसका इतना फोर्स रहने का बात भी देखो हमारा स्टेट में एक भी स्टेट पुलिस को अंदर में नहीं जाने देता एरिया में नहीं जाने देता अभी चुनाव आयोग सेंट्रल गवर्नमेंट से काम करता है इलेक्शन कराता है एक भी स्टेट पुलिस को साथ में नहीं लेता है स्टेट ऑफिसर को नहीं लेता है आर एस एस देख के पोचा देख के आर एस एस कोई कुछ कुछ लोग को हम सम्मान करते हैं लेकिन अभी जिस तरह कर रहा है इसमें हमारा डाउट बढ़ रहा है ओ क्या किया वो देख के देख के ए आई एम ब्लेमिंग एनीबॉडी आई एम शोइंग इन द एग्जांपल एंड द डॉक्यूमेंट डॉक्यूमेंट टू स्पीक इटसेल्फ दीदी ये देखो इस सब बात तो दूसरा है इसका अंदर का बात है किसी कोई पार्टी का अंदर का बात लेके बात करना ठीक नहीं है ठीक है सर थैंक यू सो मच स्मार्ट न्यूज़ बांग्ला नॉट न्यूज बांग्ला